হ্যাঁ, নমস্কার বন্ধুরা, লাইফ অফ সোমাতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে অনেক দিন বাদে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। বেশি বড় আমি করব না ভিডিওটা, কেননা বেশি বড় করতে গেলে অনেক কথা বলতে হবে, যা আমার মানে আমার পক্ষে অসম্ভব আর কি। কথাটা হচ্ছে এটাই যে তোমরা এখন দেখতে পাচ্ছ যে ইউটিউবে কন্ট্রোভার্সি বাংলা আর কি কি পরিস্থিতি চলছে আর কি। এ ওর চুল ছিঁড়ে ফেলছে, ও ওর চুল ছিঁড়ে ফেলছে, তো সবাই সবার চুল ছেঁড়াছিঁড়ি করছে। তো গেল কালকের ভিডিওতে দেখলাম গীতাদি তোমার ইসে ছেড়ে দিবে, কি বলে ইউটিউব ছেড়ে দিবে কন্ট্রোভার্সি। তো যাই হোক, বিভিন্ন মানুষ তাকে ক্ষমা মানে বলছে হাত জোর করে যে তুমি ইউটিউবটা ছেড়ো না, ইউটিউবটা ছেড়ো না। যাই হোক, এখন তার সেটা পার্সোনাল ব্যাপার, কি হয়েছে আমি অত বলতে পারবো না, কেননা আমি ছোট মানুষ, যা দেখি হুম শুনি তার উপর দিয়ে অন্তত সাত আট দিন ন দিন পর একটুখানি বলতে আসি। এত বড় আমার হওয়ারও দরকার নেই, এত সঠিক বিচার পর্যবেক্ষণ সব কিছুই করেছি। হ্যাঁ, তো কিছুটুক করেছি, সম্পূর্ণ হয়তো করিনি। সম্পূর্ণ যদি করতে পারতাম তাহলে তোমাদের কাছে অনেক দাম পেতাম। তো চুলচেরা বিশ্লেষণ কোনোদিনই খুব একটা আমি হয়তো করিনি, তো যতটুকু করেছি ততটুকু আমার সাধ্যের মধ্যে করেছি। তো যাই হোক, ব্লগারদের আর কি দোষ, ব্লগাররা তো ঠিকই আছে, তারা তো মোটামুটি প্রিয়া বলো, তারপরে আমাদের ক্ষণিকা বলো, সবাই ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। এখন ওই দিক দিয়ে একটু মিতু তানিশও ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। এবার এই ছোড়াটা নেবে কে? নিজেরা নিজেরা যদি এত ক্যাচাল ঝগড়া করতে থাকে তাহলে এই ছেঁড়া ছোড়াছুড়িটা নিবে কে? তো বেশ সুন্দরই হচ্ছে। তবে এখন যারা কয়েকজন আর কি বোঝাবুঝি করছে আর কি, এসব করো না, এসব করো না, দেখতে পাচ্ছি অনেকেই অনেক জ্ঞান দিচ্ছে। তো আমার মনে হয় তাদেরকে যদি তোমরা একটু খারাপ কমেন্টস লেখো আর কি, তাহলে বোধহয় তাদের রূপটাও বেরিয়ে আসবে। এসেছেও দুই একজন তাদেরকে একটু খারাপ কমেন্টস করাতে তারাও সুন্দর রূপটা নিয়ে বসেছে। তো যাই হোক, মোটামুটি সবাই বহুরূপী। তো <clears throat> বহুরূপীদের মাঝখানে বসে আমি কি করব সেটাই আমি বুঝে পাচ্ছি না। তাই অনেক এটাকে আমি আর প্রফেশন ধরিও না, আমার ভালো লাগে তাই আমি আসি আট ন দিন পরে, কোনদিন দশ এগারো দিনও হয়ে যায়, এসে তোমাদের সঙ্গে একটু কথাবার্তা বলি, ভালো লাগে। তো <clears throat> সবারই বক্তব্য, আমরা কেউই ভুল না, আমরা সবাই ঠিক যা বলছি। এখানেই যত মানে অশান্তি যে আমি ঠিক আর কি, তো যাই হোক, গীতাদিও কান্নাকাটি করলো, করে ইউটিউব ছেড়ে দিবে। তো গীতাদির এই ছেড়ে দেওয়া নিয়েও আবার কিছু মানুষ দেখতে পারলাম ব্যঙ্গ বিদ্রুপও হচ্ছে। তো ছেড়ে দেওয়াটাও ব্যঙ্গ বিদ্রুপ, করাটাও ব্যঙ্গ বিদ্রুপ। এবার সাধারণ মানুষ যখন এদেরকেই লিখবে আর কি তাদের খারাপটা, তখন তাদের ভরভরকে মানে সেই ভেতর থেকে সমস্ত কিছু বেরিয়ে আসে। তো তারাও মোটামুটি ভালোই করে, যারা জ্ঞান দিতে বসে, চুলচেরা বিশ্লেষণ করে আর কি। তো তাদেরকেও আবারও বলছি, অনেক খারাপ কমেন্টসও করেছিল, কিছুই খারাপ না, গালিগালাজ কিছুই না, ওই দেখতে শুনতে এসব নিয়ে তারাও সুন্দর করেছে অভিনয়। তো সবাই ভালো, আমি তো খুবই ভালো, সবাই ভালো আর কি। তো যাই হোক, জ্ঞানে পরিপূর্ণ হচ্ছে কন্ট্রোভার্সি, যে যত জ্ঞান দিতে পারবে তা তাদের আগের ভিডিওগুলো দেখলে বেশ। এখন আমি একটা জিনিস দেখে অবাক হয়ে যাই যে কন্ট্রোভার্সি এখন এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, গান বাজনা, ক্যাসিও, হারমোনিয়াম, তবলা এসব নিয়ে বসে গান বাদ্য করেও হচ্ছে বেশ কবি গানের মতন। কবি গানে দেখবা মাঝে মাঝে এরকম টপ্পা আর কি হচ্ছে, হওয়ার পরে আর কি তারপরে একটু গান বাজনাও হয় আর কি, গানের মাধ্যম দিয়েও হয়। তো সেরকম বেশ সুন্দর হচ্ছে। তো তোমরাও দেখো, এনজয় করো। সবসময় বলে ও গালিগালাজ তো আছেই, এটার তো কোনো ত্রুটি নেই আর কি। এরপরে হচ্ছে তোমার আরেকটাও ব্যাপার, এবার যারা এই গালিগালাজ নিয়ে বলছে তাদেরকে তোমরা একটু খারাপ কমেন্টস লিখে দেখো, তার শরীরেরই একটু বর্ণনা আর কি করে দেখো, সঙ্গে সঙ্গে দেখবা তোমাকে একদম মানে দুটা একটা কমেন্টসের পরেই তিনটে যখনই জমবে কমেন্টস তুলো ধোনা করে দিবে আর কি। তো সবাইকেই মোটামুটি দেখলাম। তো সভ্য জগৎ আমাদের, সবাই ভালো। তো এবার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বন্ধুরা, বিভিন্ন নামে বিভিন্নকে ডাকছে, কে তেষট্টি, কে ঊনপঞ্চাশ, তারপরে হচ্ছে কে জানি দিদিমা না দাদি, কে ঝুলন্ত, এই কী কী জানি আরও সব নাম। তো সত্যি কথাই একটা নামও বুঝি না, তা আমার তো ওই নাম বুঝতে বুঝতেই কর্মসারা। হ্যাঁ, যে এইরকম মানে কার কি নাম আর কি, নাম বুঝতে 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 বুঝতেই আমার খবর শেষ আর কি। নামগুলোই ঠিক করে বুঝতে পারলাম না, সে কি সুন্দর সুন্দর নাম। তো যাই হোক, আমাদের বাংলাতে ট্যালেন্টের অভাব নেই, প্রচুর ট্যালেন্ট। তোমরা যে ধৈর্য সহকারে দেখো, কমেন্টস লিখো, তারপরে দেখি যাকে তাকে মানে একটা ভীষণ আসনের মধ্যে বসিয়ে দাও যে এ হচ্ছে বিশাল বড় চুলচেরা বিশ্লেষণ করে, ও দারুণ চুলচেরা বিশ্লেষণ করে। তারপরে হচ্ছে এই ব্যাপারগুলো সত্যিই খুব দারুণ লাগে আর কি। মানে ক্যামেরার সামনে তো সেই ঢঙ্গি বাবাদের দেখছো, ঢঙ্গি বাবা অনেক গুরুদেব আর কি, তারপরে যে তাদের টানতে টানতে নিয়ে আর কি জেলে চলে যায়, তারাও কিন্তু অনেক ধরনের অভিনয় এই ক্যামেরার সামনে এসে বসে করে আর কি। তো ঠিকই আছে, ভালোই লাগে। খালি একটা দুটো খারাপ কমেন্টস, মানে ইদানিং যারা আর কি খুব ভালো ভালো কন্ট্রোভার্সিতে বলছে আর কি, জ্ঞান ট্যান দিচ্ছে, একটু টেস্টিং করার জন্য টেস্টও করতে পারো আর কি, একটু দু তিনটা চারটা পাঁচটা একটু কমেন্টস করতে করে কিন্তু দেখতে পারো তাদের রূপটাও। তো যাই হোক, এই মুহূর্তে হয়তো তারা একটু পোশাক পরেও থাকবে যে না এখন বলা যাবে না, পরে ধরবো। তো যাই হোক, কমেন্টসেই উত্তেজিত হয়ে যায়। তবে দেখি এমন কিছু খারাপ কমেন্টস না, তাহলে আর ব্লগারদের দোষ কোথায় বলো? ব্লগারদের এরা তো ইচ্ছা করেই করে ব্লগাররা। তো যাই হোক, আর এরাও ইচ্ছা করে করছে কিনা সেটাও বলতে পারবো না। সব ভাই টাকা পয়সার খেলা, কি সব খেলা হচ্ছে। তো আমার মতন টাকা মাটি মাটি টাকা এসব তো কেউ করতে পারবে না, না আট দিন নয় দিন দশ দিন সুস্থই আছি আমি, ভালোই আছি, সবই আছি, ঠিকই আছি। তো ওইটুক শরীরের প্রবলেম সবারই আছে, তো ওইভাবেই সবাইকেই চলতে হয়, আমাকেও চলতে হয়। তো আমি বসে বসে দেখি, দেখার পরে মনে হয় একটু আসি, এসে তোমাদের সঙ্গে একটু এই কথাগুলো বলি। যাই হোক, খুব সাধারণ কয়েকজন মানুষই আমাকে দেখে, তো তার থেকে তারা হয়তো ওইসব চ্যানেলে গিয়েও ঢু মানে ঢু মারে, তো মারার পরে দেখে। তো যাই হোক, চুলচেরা বিশ্লেষণ করে আমাদের ভারতবর্ষেরই কিছু হলো না, এই কন্ট্রোভার্সিরা চুলচেরা বিশ্লেষণ কোথার থেকে করতে বসবে? তো যাই হোক, সবাই আইন বিশেষজ্ঞ হয়ে গেছে, আইন না জেনে, আইনের কেউ না থেকেও তারা আইন সব জানে। ভালো জিনিস, ভীষণ ভালো। তো এই হলো গিয়ে ব্যাপার। দেখো সবাই খুব ভালো করে করে দেখো, সবাই ভালো মানুষ, সবাই ভালো মানুষ ক্যামেরায় কই কই বুড়ে নেই আর সব আচ্ছে। হ্যাঁ। তো যাই হোক, সবাই ভালো, সবাইকেই দেখো, দেখে দেখে একে বলে দাও গালি দেবে না, ওকে বলে দাও গালি দেবে না, তুমি একে বলো তোমার বিশ্লেষণ দারুণ ভালো, ওকে বলো তোমার সে ভীষণ ভালো লাগলো, তুমি একদম ঠিক, একদম পারফেক্ট।
জানি না এই দুনিয়াতে সবাই একদম পারফেক্ট কি করে হয় আর একদম ঠিক কি করে হয়। তো যাই হোক, সে শুনেছি চাঁদেও কলঙ্ক হয়। তো ঠিক আছে, তোমরা সেই কলঙ্কগুলো দেখতে না পেরে একদম পারফেক্ট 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 পারফেক্ট। তো দেখছি, সবারটাই দেখছি, সবারটাই শুনছি, আর ভেতরে ভেতরে শুধু হাসি পাচ্ছে। দেখা যাক এইভাবে আর কতদিন চলে। আমার ছেলে তাকালো, কতদিন চলে। ঠিক আছে, তাহলে রাখছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। এইটুকু বলার জন্যই এসছি, বেশি বড় আমি করিনি, আগেই বলেছি ভিডিওটা একদমই ছোট করব। তো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো। তো সেটা একদমই হয় না, সেই কারণেও আমার আসারও অত তাগিদ নেই, কেননা আমি এত পারফেক্ট না, ঠিক হয়তো আমি বলতে পারি না, তাহলে সেজন্যই কেউ মানে দেখে না। তো সবার কমেন্টসেই দেখি, দেখে খুব ভালো লাগে, বা বাবা একদম ঠিক, একদম ঠিক, একদম ঠিক। তো দুনিয়া যত ফাস্ট হচ্ছে তত আমরা সবাই বোকা হচ্ছি। ভালো, এ ওকে বোকা বানাচ্ছে, ও ওকে বোকা বানাচ্ছে, ব্যাস সবাই সবাইকে বোকা বানাচ্ছে, একদম দেশও বোকা বানাচ্ছে, দেশের রাজারা, মানুষ তো বোকা বানাবেই। বা বেশ সুন্দর। তাহলে রাখছি, টাটা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হবে আরেকদিন, যেদিন সময় পাবো আর কি, এরকম কোনো সিচুয়েশান দেখব, সেদিন অবশ্যই আসবো। টাটা।